আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। The cuisine হাবে চলে গিয়েছিলাম, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেস্ট রিভিউ। ওনাদের যে অফারটা চলছে ১৫০ টাকায় ফ্রাইড রাইস বল, ওটা কতটা অর্থিত ছিল আর রেস্টুরেন্টটা কিরকম সম্পূর্ণটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো ওনাদের বলতে গেলে মোট তিনটে ইন্টেরিয়র রয়েছে। একটা হচ্ছে প্রথম, যেটা আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন, আর বাকি দুইটাও আপনাদেরকে দেখাবো। সো আপনারা ভিডিওর সাথে থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো ফার্স্টেই কোনো কিছু অর্ডার করার পূর্বে ওনারা আমাদেরকে welcome drinks দিয়েছিল, যেটা স্বাদ আমার কাছে সিরাপের মতো লেগেছে, কিন্তু আমার বাকি ফ্রেন্ডদের কাছে আবার অনেক ভালো লেগেছিল। বিভিন্ন অনুষ্ঠানের জন্য এই মঞ্চটা ওনাদের আগে থেকে রেডি করা ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে হয়তো ওনারা এটার কালারটাকে একটু চেঞ্জ করবে, that's why কালারটা চেঞ্জ করার জন্য কাজ চলছিল। ওনাদের প্রত্যেকটা কর্নার আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ছবি তোলার জন্য অনেক বেশি অ্যাস্থেটিক, সাথে কিন্তু ওনাদের এই দোলনাটা আমার কাছে আরো বেশি ভালো লেগেছে। এখন আপনাদেরকে সব থেকে বেশি এই সুন্দর কর্নারটা দেখাই। এটা লাইটিংয়ে আরো বেশি ভালো লাগে, বাট সানলাইটেও প্রচুর ভালো লাগছিল। যত ধরনের অ্যাস্থেটিক ছবি আছে আমরা ফ্রেন্ডরা জাস্ট এই কর্নারটাতে তুলছিলাম। আমি যেহেতু আপনাদেরকে বলেছি যে অনেকগুলো কর্নার আছে, এই কর্নারটা দেখেন, এই কর্নারটা কিন্তু অনেক বেশি কোজি। আর এখানে যে শুধু কর্নার তা না, এখানে স্মোকিং জোন থেকে শুরু করে বেবিদের জন্য প্লে গ্রাউন্ডও কিন্তু রয়েছে। সো আপনারা যদি আসেন বেবিদেরকে নিয়েও ভয় পাওয়ার কোনো কারণ নাই, কজ বেবিদের জন্য আলাদা কিন্তু ছোট করে একটা প্লে গ্রাউন্ডও রয়েছে, যেটা আমি আমার ক্যাপচারে আনতে ভুলে গিয়েছিলাম। বিভিন্ন রেস্টুরেন্টে যেটা হয় যে রেস্টুরেন্ট সুন্দর থাকলেও খাবার দাবার অত বেশি ভালো হয় না, কিন্তু এখানে ব্যাপারটা পুরাই ভিন্ন। এখানে যেরকম রেস্টুরেন্টটা সুন্দর, ঠিক সেরকম কিন্তু খাবার দাবারও অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। আমি এই মেলে দুইবার ভিজিট করেছি অ্যান্ড আমি দুইবারই কিন্তু অনেস্ট রিভিউ দিচ্ছি, এটা কিন্তু কোনো পেইড রিভিউ না, সো আপনারা এটা বিশ্বাস করতে পারেন। এখানে আমরা ১৫০ টাকার রাইস বল, আর আমার ফ্রেন্ড নিয়েছিল ৩০০ টাকার নান রুটি, সাথে চিকেন, সাথে ছিল রায়তা আর ডালের মতো একটা তরকারি। সো ওর খাবারটাও আমরা টেস্ট করেছি, অনেক বেশি মজা ছিল। আর ওনাদের রায়তাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, মানে পুরাই পারফেক্ট। আর যদি ফ্রাইড রাইসের কথা বলি, ফ্রাইড রাইসটাও পারফেক্ট ছিল, যেরকম ভেজিটেবল পরিমাণে একদম ঠিক ছিল। ফ্রাইড রাইসটা পরিমাণে একটু কম, কিন্তু ১৫০ টাকা এটা পুরোটা অর্থিত লেগেছে আমার কাছে। আর আপনি যদি শুধু এক্সট্রা ফ্রাইড রাইস নিতে চান, মানে শুধু এক্সট্রা ফ্রাইড রাইস, তাহলে কিন্তু সেটাও পসিবল। আর যে চিকেনটা ওনারা দিয়েছিল, নর্মালি সময় যেটা হয় যে চিকেনের ভিতরে কোনো ধরনের মশলা ঢুকে না, কিন্তু ওনাদের চিকেনটা আমার কাছে একদম পারফেক্ট লেগেছে। মানে খাবার নিয়ে আমার কোনো ধরনের কোনো কমপ্লেইন নেই। এখানে আমার ফ্রেন্ডকে দেখতেই পারছেন, ও এত পরিমাণে ক্ষুধার্ত ছিল যে খাবার নিয়ে ও কি কমেন্ট করবে, ও খাওয়া নিয়েই ব্যস্ত। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। নেক্সটে আপনারা কোন রেস্টুরেন্ট নিয়ে জানতে চান অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।